বলছে আমার একটা ডাক্তার কমে গেল, আহা কি দুঃখ কালকে। সেফটি পিন তো আপনার পায়ে ফুটেছে নন্দীগ্রামে 21 সালে 1956। ভাইপো তুমি কুর্মীদের জেল খাটিয়ে চলো দাসুলিতে। মুখ্যমন্ত্রী আমাদের অগ্নিমিত্রা পালকে আক্রমণ করছে, বলছে এখানে আসবেন কেন উনি, উনি নাকি বহিরাগত। আর জুন মালিয়া কি সাতপাটিতে জন্মগ্রহণ করেছেন। কি ভাষার ছোটা এই মুখ্যমন্ত্রীর। কালকে ঝাড়গ্রামের গজাশিমুলে বলছে ডাক্তার কেন চাকরি ছেড়ে দিল, আমি চাইলে আটকে দিতাম এনওসি। আরে আপনি দেননি, ওর পদত্যাগ আপনি রিসিভ করেননি। ফেরেপবাজ মিথ্যাবাদী মমতা ব্যানার্জি, আপনি আটকে দিয়েছিলেন অনারেবল জাস্টিস রাজা শেখর মান্তার বেঞ্চে। ডাক্তার প্রণত টুডু আবেদন করেছিল, হাইকোর্ট কান মূলে পদত্যাগ বাধ্য করিয়েছে রিসিভ করতে। বলছে আমার একটা ডাক্তার কমে গেল, আহা কি দুঃখ কালকে। আকাশ রানীর হেলিকপ্টার ছাড়া বেড়ায় না, মা বেটা হেলিকপ্টার ছাড়া বেড়ায় না। দাসপুরে গিয়ে জুতায় সেফটি পিন লাগাচ্ছে। একদিন একটা সভাতে 1 কোটি টাকার বেশি শুধু পুলিশের খরচ হয়। কি কি থাকে? ষাঁড় ধরা পুলিশ, কুকুর ধরা পুলিশ, সাপ ধরা পুলিশ, জল টেস্ট করা পুলিশ, চা বানানো পুলিশ, জুতা বওয়া পুলিশ, জামা কাপড়ের ব্যাগ বওয়া পুলিশ, কেউ যদি ফুল ছুড়ে ফুল আটকানোর জন্য পুলিশ, গায়ে যেন ফুল না পড়ে। কত ধরনের পুলিশ, গর্ত খোলা টেস্ট করা পুলিশ, খুঁটি টেস্ট করার পুলিশ, মঞ্চ টেস্ট করার পুলিশ, মাইক টেস্ট করার পুলিশ, ছাদ টেস্ট করার পুলিশ, কত রকমের পুলিশ লাগে। লোক পানীয় জল পায় না, উনার মা বেটা এলে ট্যাঙ্কে করে জল ছড়ানো হয় যাতে নাকে ধুলো না ঢোকে।
আগে পড়তো অজন্তা চটি 11-র আগে, এখন পরে অ্যাডিডাসের চটি। আমি বলে ফেলেছিলাম লেবেল তুলে চটি, ওই জন্য কাল সেফটি পিন লাগাচ্ছে। সেফটি পিন তো আপনার পায়ে ফুটেছে নন্দীগ্রামে 21 সালে 1956। ও সেফটি পিন কোনোদিন বেরোবে না, যতদিন বাঁচবেন কানের কাছে বাজবে, হেরেছি হেরেছি হেরেছি। বলছে কি বলছে? বলছে আমার ডাক্তার কমে গেল। আরে 11 সাল ডাক্তার সুকুমার হাসদা মনে আছে? 2.5 বছর চাকরি বাকি ছিল, পদত্যাগ করে। বুদ্ধবাবু অত ছোট লোক নয় আপনার মতো। ডাক্তার সুকুমার হাসদা রেজিগনেশন পাঠিয়েছিল, বুদ্ধবাবু 5 মিনিটের মধ্যে অ্যাকসেপ্ট করেছে। দাঁড়ায়নি সেদিন, সেদিন ডাক্তার কমে যায়নি। বর্ধমান পূর্বে শর্মিলা সরকার ডাক্তারকে পদত্যাগ করে দাঁড় করিয়েছেন, ওখানে ডাক্তার কমেনি। আসল কথা, ডাক্তার প্রণত টুডু দাঁড়ানোর জন্য উনার অসুবিধা হয়ে গেছে। উনি বুঝে গেছেন এই তরুণ সমাজসেবী যাকে কোভিডে লোক দেখেছিল তাকে সবাই ভোট দেবে। কুর্মীরা পথে নেমেছে, ভাইপো তুমি কুর্মীদের জেল খাটিয়ে চলো দাসুলিতে। আমার মাহাতো ভাইরা ভুলে যায়নি, তারা বলে দিয়েছে আমাকে সব ভোট পদ্ম ফুলে দেব। জেল খাটিয়েছে নিরীহ কুর্মী ভাইদের। জনজাতিরা বলেছে, আদিবাসীরা, দ্রৌপদী মুর্মুকে যারা ভোট দেয়নি তাদের আমরা ভোট দেব না। মমতা ব্যানার্জি দ্রৌপদী মুর্মুকে ভোট দেয়নি, আমরাও মমতা ব্যানার্জিকে ভোট দেব না। বিজেপি শুধু দ্রৌপদী মুর্মু নয়, বিষ্ণুদেব সাইকেও মুখ্যমন্ত্রী করেছে ছত্তিশগড়ে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।